আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে রোজ শনিবার এবং 16 November 2024 সাল। আজকের তারিখের একদিনের যে মুরগির বাচ্চাগুলো হবে সে বাচ্চাগুলোর দাম, পাশাপাশি হচ্ছে রেডি মুরগির যে পাইকারি দামটি সেটি আপনাদের সামনে শেয়ার করা হবে। আশা করছি আপনাদের উপকার হবে। তো গতকালকে বা আজকে দুই দিন ধরে যখন ভিডিও দিচ্ছি, অনেকে একটা বিষয় নিয়ে মানে আর্গুমেন্ট করছেন যে এটা মিলছে না আপনাদের দামের সাথে। আমি সবসময় আপনাদের সাথে এই কথাটাই বলি যে মুরগির যে দামটা, এটা আমাদের কাছে যেই রেটটা আসে আমরা সেটা আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু এই ক্ষেত্রে চাহিদা, সাইজ উপর ভিত্তি করে বা মুরগির সুস্থতার উপর ভিত্তি করে অনেক সময় দু এক টাকা এদিক সেদিক হয়ে থাকে। এই বিষয়টি কাইন্ডলি আপনারা খেয়াল রাখবেন। আমাদের দামে যে আপনাকে বিক্রি করতে হবে বিষয়টা এমন না, বা আমাদের দামে বিক্রি করে যে আপনি লস করবেন বিষয়টা এটাও আমরা বলি না। বলি যে আপনারা যদি আমরা যে দামটা বলি তার চাইতে যদি আরও 2-1 টাকা বাড়তি বিক্রি করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি বিক্রি করুন, ঠিক আছে। তো প্রথমে আমরা বাচ্চার যে দামটা সেটা নিই, তারপর আমরা মুরগির পাইকারি দামটা আপনাদের সাথে শেয়ার করব। ব্রয়লারের যে বাচ্চাটা সেটা 55 থেকে 60 টাকার মধ্যে আছে ব্রয়লারের বাচ্চাটা। এক্ষেত্রে আইআরের একটু দাম আছে, এরপর হচ্ছে রসের একটা দাম আছে, বি প্লাসের দাম আরও 2-1 টাকা কম থাকে।
এই হাত দি খাইব।
যেহেতু এখন বাচ্চার মার্কেট ক্রাইসিস, সো এই ক্ষেত্রে কিন্তু আনসোল বাচ্চা আপনারা পাবেন না, আনসোল বাচ্চা নাই বললেই চলে। আর অন্যান্য যে সমস্ত কোম্পানিগুলো আছে ব্রয়লার ছাড়া অন্যান্য যে জাতগুলো আপনারা সংগ্রহ করবেন একদিনের বাচ্চা, যেমন সোনালি হচ্ছে নর্মালটা আজকে 33, ক্লাসিক 35, ক্রস 37, হাইব্রিড 39, সুপার হাইব্রিড আজকে 43 টাকা। দেশি মুরগির বাচ্চাটা সেটা হচ্ছে 45 টাকা। আর এছাড়া ফার্মি মিশরি যেটা সেটা হচ্ছে 51, আর যেটা সাদা সেটা 53, আপনারা 43 টাকা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও 29 থেকে 31 টাকার মধ্যে ব্রাউন ককের বাচ্চা আছে, ঠিক আছে। এবং আরও অন্য যে সমস্ত বাচ্চাগুলো আছে সেগুলো সাবেক রেটই রয়েছে, ঠিক আছে। আর হাঁসের বাচ্চাগুলোর ক্ষেত্রে আপনার যেটা প্যাকিং স্টার, তারপর হচ্ছে খাকি Campbell, sorry Khaki Peking star, Beijing, চীনা হাঁস, এগুলো 125, 20 থেকে 25 টাকা সংগ্রহ করতে পারবেন। খাকি ক্যাম্বেল হচ্ছে 38 টাকা পর্যন্ত নিতে পারবেন পার পিস। এক্ষেত্রে মেল এবং ফিমেলের দাম 1 টাকা 2 টাকা এদিক সেদিক হয়, ঠিক আছে। ফিমেলটা মেলের চাইতে 2 টাকা বাড়তি হয়ে থাকে। আর যদি আজকের দিনের আমরা পাইকারি যে মুরগিটা সেটার দামের কথা বলে যদি আলোচনা করতে যাই, তাহলে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 145 থেকে 60 টাকার মধ্যে আছে। ময়মনসিংহ এবং নেত্রকোনা ওই অঞ্চল দুইটা অঞ্চলে আপনার 145 থেকে 48 টাকার মধ্যে আছে। এবং স্থানভেদে রাজধানীতে কারওয়ান বাজার বলেন, কাপ্তান বাজার বলেন, ওই ক্ষেত্রে হচ্ছে আপনার 158 থেকে 60 টাকার মধ্যেও রয়েছে। আমি আবারও বলছি, এই দামটা তারতম্যটা হয়ে থাকে যে আপনার সাইজ এবং চাহিদার উপর, সাইজ এবং চাহিদার উপর ভিত্তি করে। কাইন্ডলি আপনারা এই জিনিসটা বুঝে নেবেন, ঠিক আছে? তারপরে আমরাও বলি যে আপনি 2 টাকা বাড়তি যদি পান, আলহামদুলিল্লাহ, আপনি বিক্রি করুন। আর সোনালি যেটা, সেটা 260 টাকা আছে আজকের দিনে। আর টাইগার কালার বার্ড সেগুলো হচ্ছে 230 টাকা, 215 থেকে 20 টাকা হচ্ছে ব্রাউন কক। এই ছিল একদিনের বাচ্চা এবং রেডি মুরগির পাইকারি দামের সর্বশেষ আপডেটটি, আজকের দিনের অনুযায়ী সর্বশেষ খবরটি। আশা করছি আপনাদের উপকার হবে। এছাড়াও নিয়মিত এমন খবরগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মুরগি পালন সম্পর্কে, ফার্মিং সম্পর্কে একটু জানার জন্য যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।